Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS। উচ্চ মাধ্যমিক 2024-এর রেজাল্ট সংক্রান্ত একটি বড় ঘোষণা করা হলো West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে। নোটিফিকেশানের নাম্বার দেখতে পাচ্ছ LSECY/16/2024 এবং নোটিফিকেশানের ডেট রয়েছে 1/4/2024। এই নোটিফিকেশানটি মূলত উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বের হবে এবং সেই রেজাল্টের ক্ষেত্রে বেশ কিছু কিছু খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে, সেইটাতে যাতে ছাত্রছাত্রীরা বিভ্রান্ত না হয় সেই বিষয়ে জানিয়েই কিন্তু এই নোটিফিকেশানটি দেয়া হয়েছে। তাই এই ভিডিওটিকে তোমরা কমপ্লিট দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করো। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করো, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক তোমরা সরাসরি পেতে পারো। দেখো নোটিফিকেশানে কি বলা রয়েছে। নোটিফিকেশানে বলা রয়েছে this is for information to all HOIs, মানে অল হেড অফ the ইনস্টিটিউটকে, প্রত্যেক স্কুলের প্রধান শিক্ষক মহাশয়দেরকে এটা জানানো যাচ্ছে। সঙ্গে জানানো যাচ্ছে টিচার্সদের, টিচিং স্টাফদের, স্টুডেন্টদের, গার্জেনদের অ্যান্ড আদার স্টেক হোল্ডার বা যারা এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা এর সঙ্গে যারা যুক্ত রয়েছে, টিচার, স্টুডেন্ট, গার্জেন, সবাইকে এটা জানানো যাচ্ছে that the council has no connection with any kind of fake news, যে কাউন্সিলের কিন্তু কোনো রকম সংস্পর্শ নেই কোনো ধরনের ফেক নিউজ, মানে যে নিউজগুলো ভুল, যে নিউজগুলোর কোনো সারবত্তা নেই। Being circulated in social media, যে ধরনের খবরগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে, অর্থাৎ কবে রেজাল্ট বেরোবে এই নিয়ে বিভিন্ন জায়গায় নিজেদের রিচ বাড়ানোর জন্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যারা ইনফ্লুয়েন্সার রয়েছেন তারা কিন্তু নিজেদের মতো মন গড়া একটা করে তারিখ বলে ছাত্রছাত্রীদেরকে বা গার্জেনদেরকে একটু মিসগাইড করছেন বলে কাউন্সিল মনে করছে। তাই এই ধরনের কোনো ফেক নিউজের সঙ্গে কাউন্সিলের কিন্তু কোনো সংস্পর্শ নেই। Regarding the activities of the council, অর্থাৎ কাউন্সিলের কার্যকলাপ, কবে রেজাল্ট বেরোবে, কবে অন্যান্য কাজগুলো হবে, সেই নিয়ে যে ধরনের খবর ছড়িয়ে বেড়াচ্ছে সেগুলো কিন্তু সম্পূর্ণ ভুয়ো। Any kind of fake news or information are highly condemnable and the council is planning to take appropriate legal action against such groups or persons involved in spreading fake news. এখানে একটা বড় ঘটনার কথা বলা হলো, সেটা হচ্ছে এই ধরনের যারা মিস ইনফরমেশন দিচ্ছেন, ভুল তথ্য দিচ্ছেন, সেগুলো কিন্তু অবশ্যই এগুলোকে কন্ডেম করা হচ্ছে, এগুলোকে মানে বলা হচ্ছে এই কাজটা মোটেই ভালো নয়। এবং কাউন্সিল তারা ঠিক করছে, তারা প্ল্যান করছে যে এই ধরনের গ্রুপ বা এই ধরনের ব্যক্তি যারা এই ধরনের ভুল তথ্যগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছেন তাদের এগেনস্টে যদি কোনো অ্যাপ্রোপ্রিয়েট লিগ্যাল মানে আইনি কোনো ব্যবস্থা নেওয়া যায় কি না, সেই ধরনের পরিকল্পনা কিন্তু কাউন্সিল করছে। In spreading fake news or misinformation about a different activities of council on the social media. Social মিডিয়াতে কাউন্সিলের বিভিন্ন পদক্ষেপ নিয়ে যারা বিভিন্ন মন্তব্য করছেন এবং যে মন্তব্যগুলোর কোনো সারবত্তা নেই, যে তথ্যগুলো স্টুডেন্টদের দেওয়া হচ্ছে সেগুলোতে তারা মিসগাইডেড হচ্ছে এবং মিসগাইডেড হওয়ার পরে এই নিয়ে বারবার কাউন্সিলের কাছে এনকোয়ারি যাচ্ছে। এর ফলে কী হচ্ছে, কাউন্সিলও যথেষ্ট বিব্রত। তাই যারা এই ধরনের নিউজ করছেন বা যারা এই ধরনের পরীক্ষার ডেট বা অন্যান্য রেজাল্টের ডেট এই ধরনের জিনিসগুলো যারা বলছেন শুধুমাত্র নিজেদের রিচ এবং নিজেদের ভিউজ বাড়ানোর জন্যে, তাদেরকে কিন্তু সতর্ক হয়ে যেতে হবে। কারণ কাউন্সিল এই ব্যাপারটাকে নিয়ে কিন্তু খুব সিরিয়াসলি ভাবছে এবং এর বিরুদ্ধে বা যারা করছেন তাদের বিরুদ্ধে কিন্তু আইনি পদক্ষেপ হতে পারে। Notification, circulars, press release which are published in the council website. Notification, circular এবং প্রেস রিলিজ যেগুলো কাউন্সিলের যে ওয়েবসাইট আছে, যেটা হচ্ছে https://www.wbchse.gov.in is to be treated as genuine. এইখানে যে পাবলিশ তথ্য সেইগুলোকেই জেনুইন ধরতে হবে। অন্যান্য যে কোনো জায়গায়, অর্থাৎ মুখের বলা কথা বা খবরের কাগজে দেয়া যে তথ্য এইটাকে বা লোকাল চ্যানেল থেকে অনেক সময় কোনো খবর দেওয়া হয়, সেগুলোকে জেনুইন ধরা যাবে না। কারণ প্রত্যেকটা খবরের শেষে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে জিনিসটাকে এমনভাবে প্রেজেন্ট করা হয় যেন আমরা ভাবছি বোধহয় সত্যি, কিন্তু অ্যাকচুয়ালি তারা বলতে পারে যে না, এখানে তো কোয়েশ্চেন মার্ক ছিল, মানে এরকম বলা হলো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কি তাহলে এপ্রিলেই, দিয়ে জিজ্ঞাসা চিহ্ন। এতে আমরা মনে করতে পারি তাহলে বোধহয় এপ্রিলেই বেরোবে। এটা one kind of misinformation হয়ে যায়। এরকম কোনো তথ্যে কোনো স্টুডেন্ট বা কোনো গার্জেন বিভ্রান্ত হবেন না। তারা সরাসরি এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে নিরন্তর চেক করুন, দুদিন তিন দিন পর পর চেক করতে থাকুন, বা কোথাও খবর পেলে অন্তত পক্ষে এই ওয়েবসাইটে চেক করে আপনি শিওর হন, ডবলি অ্যাসিওর্ড হন যে এই নিউজটা সত্য। এর বাইরে কারুর বলা কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। এই নোটিফিকেশানটি দিচ্ছেন Doctor Priyadarshini Mallick, Secretary, West Bengal Council of Higher Secondary Education. তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু, অর্থাৎ রেজাল্ট কবে বেরোবে বা অন্যান্য ধরনের কাজকর্ম কবে কী হবে সেগুলো সবই কাউন্সিল ঠিক করবে এবং কাউন্সিলের ওয়েবসাইটে সেই সম্পর্কিত তথ্য টাইম টু টাইম দেওয়া হবে। অন্য কোনো কারুর কথায় বা অন্য কোনো খবরের কাটিংয়ের ওপরে বিশ্বাস করে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না। এই বিষয়টা আপনারা সকলে সচেতন থাকুন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্যে আপনারা অবশ্যই আমার এই চ্যানেল Sandip Chandra SVHS subscribe করে রাখুন, যাতে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক আপনারা সরাসরি পেতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, good bye and thank you.